আপনারা যারা নতুন শিকারী আছেন বা অনেকে যারা আমাদের ভিডিও দেখেন তারা অনেক সময় প্রশ্ন করেন, বিভিন্ন জিনিস জানার জন্য প্রশ্ন করেন। তার মধ্যে একটা সবচেয়ে কমন প্রশ্ন হচ্ছে যে ভাই বড়শিতে বড় মাছ বেঁধে গেছে, মাছটা ল্যান্ড করবো কিভাবে, বড়শি সোজা হয়ে মাছ বের হয়ে নিয়ে যাচ্ছে, অথবা সুতা ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে, বড় মাছ বেঁধে গেছে, বিভিন্ন রকম বিষয়, অর্থাৎ মাছ রিলেটেড, মাছ হিট করা, ল্যান্ড করা, এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেন। বিশেষ করে গত কালকে আমরা যে ভিডিওগুলো দিয়েছি তার মধ্যে থেকে অনেকে প্রশ্ন করেছে কিভাবে ল্যান্ড করলেন, কি করলেন না করলেন। তো দেখেন আপনাদের কিছু সহজ প্রশ্নের আজকে উত্তর দিয়ে দিই যে মাছ আপনার ভুলে বড় বেঁধে গেছে, আপনার বড়শির প্রিপারেশন নাই অথবা আপনার সুতার সে প্রিপারেশন নাই, কিভাবে এই মাছটাকে আপনি ল্যান্ড করবেন বা কি করবেন। দেখেন সবচেয়ে কমন বিষয় হচ্ছে যে বড়শিতে আপনার বড়শি ছিল, সেই বড়শি সোজা করে মাছ বের করে নিয়ে গেছে, অনেকটা এরকম। এটা গতকালকে ঘটেছে, আপনার ছবিটা খেয়াল করেন যে বড়শি সোজা করে শার্ট করে নিয়ে চলে গেছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এই সেম বড়শি ব্যবহার করে, এই যে এই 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 ছোট বড়শি, এটা শিরানের বড়শি, এই ছোট বড়শি ব্যবহার করে কিন্তু আমি সবগুলো মাছ গতকালকে পাঁচটা ব্ল্যাক কার্প ল্যান্ড করেছি, সব অ্যাকচুয়ালি আট দশ বারো কেজির উপরে, এবং এরা ল্যান্ড করেছি খুব শর্ট টাইমে, খুব যে লং টাইম পনেরো বিশ মিনিট তা না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এগুলা ল্যান্ড করা। দেখেন আমি একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি আপনাদেরকে যে একটা সাধারণ বা নবশিকারী বলেন বা একজন যে এক্সপেক্ট করে না যে বড় মাছ হয়েছে বা যার অভিজ্ঞতা নাই, সে একটা মাছ ল্যান্ড করার সময়, অর্থাৎ মাছ নেট করে তোলার সময় কিন্তু তার হাত কাঁপে। এই অংশটা দেখে নিন, যেটা বলছিলাম যে আসলে হাত কাঁপে, আবার খেয়াল করে দেখে নিন। হ্যাঁ, এর মেইন একটা কারণ হচ্ছে যে আমাদের দেশে সাধারণত আমরা সবসময় সস্তা খুঁজি। ভাই সস্তা দেড়শো দুশো টাকার সুতা বলেছে আপনাকে এই সুতাটা সস্তায় পাওয়া যাবে, সেই সস্তা সুতা কিনেছেন, এই সুতা সহজে ছিঁড়ে যেতে পারে। সস্তা রড, সস্তা রিল কিনেছেন, এগুলো আসলে কোনোটাই সাধারণত আপনার কম দামি জিনিসগুলো বড় মাছের জন্য ডিজাইন করা না। তাই বলে কি আপনি সস্তা জিনিস কিনবেন না? হ্যাঁ, আপনি কিনেছেন, আপনার যেটা আছে সেটাই আপনার কাছে ভালো, আমি সবসময় এটাই বলি। এখন প্রশ্ন হচ্ছে বড় মাছ আটকে গেলে আপনি কি করবেন? আমি একটা সেট আপ দেখে আপনাকে, এক্সাক্ট সেট আপ যেটা দিয়ে হয়েছে আর কি, গতকালকে এই যে এই সেট আপটা দিয়ে, ঠিক আছে, একদম সস্তা একটা রিল, সস্তা সুতা, পঁচিশ এম এম এর সস্তা সুতা, খুব আহামরি সুতা তাও কিন্তু না, খুব যে আহামরি কোনো কিছু তাও কিন্তু এগুলা না, ঠিক আছে। এই রড রিল, এই চায়না মাল দিয়ে, এটা দিয়ে আসলে খুব ভালো মাছ উঠানো যায় না। হ্যাঁ, এক দেড় কেজি দু কেজি পর্যন্ত মাছ ঠিক আছে, এটা দিয়ে মাছ আসলে বেঁধে যায় বড় মাছ। যখন আমি জিনিসটা রিয়েলাইজ করি যে মাছটা যে কোনো সময় সুতা হয়ে ছিঁড়বে, নাহলে বড়শি সোজা করে নিয়ে চলে যাবে, তখনই কিন্তু আমি আসলে যে এটার মধ্যে ইন্টারভিন করি। হ্যাঁ, এটা দিয়েও কিন্তু বড় মাছ তোলা সম্ভব, আমি বরং এটা দিয়ে তুলেছি, এমন কিছু না যে নতুন কিছু দিয়ে তুলছি, হ্যাঁ এটা দিয়ে তুলেছি। মোট কথা আপনার যখন সুতা দুর্বল, আপনার মনে হবে সুতা বা বড়শি দুর্বল, তখন হচ্ছে আপনাকে ড্র্যাগ নিয়ে খেলতে হবে। এবং আমরা কি করি, একদম টাইট দিয়ে বসে থাকি, দিয়ে মাছ টানছে আমরাও টানছি না, এটা সবসময় করা যাবে না। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে ভাই এত স্পেস দিয়ে কিভাবে মাছ তুলবো। আমি আপনাকে ভিডিও ক্লিপ দেখাচ্ছি যেটাখানে আমি পুরো পুরো ল্যান্ড করার বিষয়টা আছে, এবং আপনারা দেখতে পাবেন যে এই মাছ কিন্তু যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট জায়গা আছে, কিন্তু মাছ কিন্তু দৌড়ায় নেই। মোট কথা আপনার যখন কন্ট্রোলিং এর ক্ষমতা থাকবে, অর্থাৎ একটা গাড়ি চলছে, কখন এটাকে কম স্পিডে দিতে হবে, কখন বেশি স্পিডে দিতে হবে, বেশি স্পিডে গেলে কখন আপনাকে ব্রেক দিতে হবে, কখন কত গিয়ার দিতে হবে, ঠিক সেরকম এই ড্র্যাগ বিষয়টাও কিন্তু সেরকম। এবং বড় মাছ আটকে গেলে ড্র্যাগ কিন্তু মোটামুটি চার থেকে সাড়ে চার কেজি সেট করে বাকিটা হাতের উপর রাখতে হয়, ঠিক আছে? সো কীভাবে নিয়ে যাবে এটা নিচ্ছে আপনার হাতে ফিল করে সে অনুযায়ী কম বেশি করতে হবে। এটা আপনারা এখন পুরো ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটার প্রতিটা অংশ খেয়াল করবেন মাছটা কত বড়। হ্যাঁ, অনেকে আবার হাসাহাসি করেন যে ভাই মাছ হয়েছে বিশ কেজি, এটা ক্যামেরার কারসাজি। না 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 না, ক্যামেরার কারসাজি না। মাছটা আমার কোলে আসার পরে আমার শোল্ডার প্রায় কত, চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চির উপরে, ঠিক আছে? সো একটা মাছ বেশ বড়, আরেকজনের হাতে অনেক বড় লাগছে, আসল সাইজটা দেখতে পাবেন, বাট আমার হাতে আসলে আসলে ছোট লাগে। যাক, ভিডিওর প্রতিটা অংশ আপনারা খেয়াল করে দেখবেন এবং শিখবেন, তাহলে বুঝতে পারবেন যে একটা মাছ সস্তা রডরিল দিয়ে কিভাবে দক্ষভাবে ল্যান্ড করতে হয়। এটা আরেকজনের যেটা বলছিলাম, আরেকজন আমাদের ওখানে ছিল যে মাছ ধরেছিল, এই সেম বড়শি দিয়ে বড়শি শার্ট করে দিয়ে চলে গেছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আসুন আমরা ভিডিওটা পুরোটা দেখি এবং যাদের শেখার ইচ্ছা থাকে পুরো ভিডিওটা দেখে আসুন শিখে নিই।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
ঢিল দাও, ঢিল দাও, ড্র্যাগ লুজ, ড্র্যাগ লুজ, ড্র্যাগ লুজ, নিতে দাও।
বড় মাছ, দশ কেজি।
হ্যাঁ শুভ ভাই।
বলো, আসসালামু আলাইকুম। বাবু কোচিং এ গেল, ইয়ে প্রাইভেটে গেল।
তোমার এই মাছ বাঁধার পরে কখনো ড্র্যাগ তোমার এখান দিয়ে খেলবা না, ড্র্যাগ হাতে, ঠিক আছে?
আচ্ছা
এটার উপরে
ঠিক আছে, এই যে চলে এসেছি মাছ মাছ ধরতে।
মাছটা যদি তোমার ছুটে যায়, ছুটে গেলে তোমার সমস্যা, নিতে নিতে হবে, আটকে দিতে হবে।
দেখা যাক।
ও আপনি ইয়া করেন,
না না, ভিডিও এই করছেন না,
ও যতক্ষণ মাথা না ভাসাবে,
ততক্ষণ আমাকে খেলাইতে হবে।
হ্যাঁ ও মাথা ভাসাই দেখবে যে আমি তো কট খেয়ে গেছি, ঠিক আছে? দিয়ে আবার একটা টান দেবে।
একটু বেশি হবে না।
ও হয়রান না হওয়া পর্যন্ত।
হ্যালো, বিরাট তুমি এত তো টেনে নিয়েছো, এটাই তো মেলা।
জি ভাই, আজকে হয়ে যাবে ভাই।
ওই এসেছে নিজের ইচ্ছায়।
হ্যাঁ,
ওই আসলে ওকে টেনে নিয়ে যায়।
না না, আজকে মিস হবে না, আজকে হয়ে যাবে।
তোমার প্রথম কাজ হচ্ছে ওর মাথা ভাসানো। হ্যাঁ,
মাথা ভাসাইলো একবার।
বড় মনে তো বড়। লোকজন মাইরে হসপিটালে পাঠায়, হ্যাঁ? লোকজন মাইরে হসপিটালে পাঠায় কত দেখে আমাদের মাছ ধরা বন্ধ হয়ে গেছে। মার গেছে বড় বড় মাছ।
পাক্কা পনেরো মিনিট।
বড়টা দেবো, বড়।
সাইজ কত হতে পারে ভাই এটা?
আঠারো বিশ ষোলো এরম
সেভেন প্লাস
কি?
কেজি মাছ।
হ্যাঁ, মাছ তো বড় বড় সব তাই না, ষোলো কেজি সতেরো কেজি, আশা করা যায় পাঁচ কেজি নিচে কোনো মাছ নেই।
না,
মানুষ লাভ দিয়ে ভয় পাই, বিশ্বাস বিশ্বাস করেন না করেন, এমন দুটো মাইরে আছে।
হুম, হসপিটালে পাঠাই আমাকে লোক।
ভাই ইয়ার লাগিল সেদিন ওইটা
ও
বুঝছেন বুঝছেন না বুঝছেন না, মাছটা দেখতে দেখা দেখা আছে ক্যামেরা করে তুমি
লাগিয়ে এরকম করে এরকম করে। হ্যাঁ, আমরা তো মধ্যে কি যাবেন যে ও বসি যে ধারা
এই ছিপ টান দিয়ে
মাছটা
ভেঙে
ফ্রেম আমি আমার মতো লিখছি, তুমি ছিপ টান দিয়ে দেখো।
দেখাবো ভিডিও করে মাছটা তুলি।
আমার ডাক্তারের কাছে গেলে তা তো
খালা মানুষ।
বদলের বদলের মতিয়ারে সব হসপিটালে
গেলাম সুদা
এই মাছটা ভিডিও করছি হবে দেখা যাক।
এরকম চেহারা। এইখান থানাতে মেম্বারের ছেলেরও জানি তো মেলার সময় এরকম
আর কোন কথা মাছ দেখি ভাইরাই বলবেন।
সময় দিতে হবে, বুঝছো? তোর নেট দেখলেই তোমার দৌড় দিবে। নেট চুবাই ফেলো, পানিতে চুবা, আস্তে করে রেখে দাও, আস্তে করে রেখে দাও, পানিতে চুবা, পুরা নেট চুবাও, পুরা নেট চুবে না।
পাঁচ বাবু বেশি বড়
হ্যাঁ
ব্ল্যাক ক্যাপ।
এই বড় নয়,
বেশি বড়।
না চুবো না, নামলে ভয় পাবে।
নামা যাবে না এখান থেকে,
দিও না, দিও না, দিও না, তুমি নাড়াইও না, নেট নাড়াবাই না।
ধরে রেখে দেবো।
হ্যাঁ, না বলা পর্যন্ত তুমি নেট নাড়াবাই না। ও নেট নাড়া দেখলেই ভয় পাবে, টানটা দিবে, বুঝছো?
না ধরো ধরো, ধরো। যেটা সুন্দর করে।
তো পাড়ার দিকে আসার কোনো চিন্তা ভাবনাই নেই।
হ্যাঁ, ওই বরাবরই ঘুরতে তো
হুম হুম
আবার ওখানে ঘুরে গেল।
খেলবে, খেলবে, রেডি হও, রেডি হও।
আমি রেডি আছি, তাহলে মাথা চাড়লে মাথা
মাথা ধরার সম্ভাবনা তো কম।
ছোট ওটা।
যাক, ওই আলু।
হ্যাঁ, আমি তো পাঁচলিয়া বাজার।
রেডি। দাঁড়াও দাঁড়াও, দুর্বল সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, নেট রেডি রাখো। দিলাম, হ্যাঁ দিলাম, বাস উঠাও উঠাও।
ও
সাত কেজি হবে নাকি?
হুম।
হ্যাঁ, সাত কেজি পার হয়ে যাবে।
হ্যাঁ তাজুল ভাই তেনা দেন,
দশের উপরে, দশের উপরে যাবে। না না না, মাটি
তেনা দেন।
যদি লাগে।
Not yet, not yet. Ship নামাইলে লিবে। হ্যাঁ শুভ, তুমি ওদিকে চলে যাও, শুভ ওখানে যাও, যাও।
প্লাস কি আজম ভাই? হ্যাঁ,
প্লাস
তেনাটা কই?
দুইটার সাথে স্ন্যাপ হবে না
হ্যাঁ হ্যাঁ, you guys can take snap, আমি স্ন্যাপ নিচ্ছি।
একসাথে?
হ্যাঁ সেটা
আজিম সাহেব।
বড়শিটা সরাইতে হবে।
হ্যাঁ, বসে বাইরে।
টানা ছাড়, টানা ছাড়।
এটা হইতে খুঁজে দেবে।